Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপি আলুর চচ্চড়ি রেসিপি। এই ফুলকপি আলুর চচ্চড়িটা আপনারা পুর হিসাবে পিঠেতেও ব্যবহার করতে পারেন। পিঠের রেসিপি আগেই দিয়ে দিয়েছি, তাই পুরের রেসিপিটাও দিয়ে দিচ্ছি। আশা করি এই সুন্দর ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই ফুলকপি আলুর চচ্চড়ি রেসিপিটি। ফুলকপি আলুর চচ্চড়ি বানানোর জন্য এখানে ছোট ছোট করে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। ফুলকপি আর আলুটা গরম জলে একটু ভাপিয়ে নেব। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা একটু ফুলকপি আর আলুটা গরম জলে ভাপিয়ে নেবেন। পুরো সিদ্ধ করার দরকার নেই, একটু গরম জলে ফুটিয়ে জলটা ছেঁকে নিলেই হবে। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দুটো তেজপাতা, এক টেবিল চামচ গোটা জিরে আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা ভেজে নিয়েছি। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা অবশ্যই ঝালের পরিমাণটা বুঝে দেবেন। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপিগুলো। এবারে ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে একটু চাপা দিয়ে আলু আর ফুলকপিটা ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো হালকা হালকা লাল হয়ে আসছে। অন্যদিকে কিছু গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি। নিয়েছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর কিছুটা আদা বাটা। আর নিয়েছি টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এই উপকরণগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন আলু আর ফুলকপিটা বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এই ফুলকপি আলুর চচ্চড়িটা আপনারা সিঙ্গারার পুর হিসাবেও ব্যবহার করতে পারেন। ফুলকপি আর আলুটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন।
বেশ খানিকক্ষণ সময় ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর স্বাদ অনুযায়ী চিনি। চিনি আর ধনেপাতাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই তরকারির মধ্যে কিছুটা বাদামও অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিইনি। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিতে কিন্তু একটুও জল ব্যবহার করিনি। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে তরকারির স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আপনারাও অবশ্যই এইভাবে পুলি পিঠের পুরের জন্য এরকম চচ্চড়ি বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ফুলকপিটা আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম, আর এইভাবে চাপা দিয়ে দিয়ে কষতে কষতে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কোনো রকম জল কিন্তু লাগেনি এই তরকারিতে। আমাদের ফুলকপি আলুর চচ্চড়ি পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন। জল ছাড়া এই ফুলকপি আলুর চচ্চড়ি কিন্তু রাতে রুটির সাথেও খেতে বেশ দারুণ লাগে। এই ফুলকপি আলুর চচ্চড়ির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।